এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে থালা বাসন ধুতে চলে আসলাম, সেটাই আপনাদের আজকে শেয়ার করব। বেশি কিছু শেয়ার করব না, কারণ কালকে আর ইফতারি করার পরে শরীরে এনার্জি হয় নাই। এনার্জি না থাকার কারণে থালা বাসনগুলি ধুতে পারি নাই। না ধোয়ার কারণে আজকে এই অবস্থা, এতগুলি জিনিস জমে গেছে। তা এখন ধুয়ে নেব। আর না ধোয়ারও কারণ আছে, আপনাদের ভাইয়া একটু সময় পেয়েছিল, ডিউটি থেকে আসার সময় একটু সময় পেয়েছিল, আসার পরে তা বলতেছে চলো সময় পেয়েছি, তাড়াতাড়ি করে তুমি মার্কেটে চলো, কারণ বাচ্চাদের জন্য পাঞ্জাবি কেনা হয় নাই, পাঞ্জাবি কিনে নেই, কারণ এখন যদি না কিনতে পারি পরে আবার সময় হবে না, কখন কোন সময় কোন ডিউটিটা দিয়ে দেয়। তো এর জন্য আর দেরি করছিলাম না, মার্কেটে চলে গেছি। কিন্তু মার্কেটে যে এসে যে কোনো ভিডিও নেব বা আপনাদের সাথে শেয়ার করব, সেই ক্ষমতা আমার হয় নাই, কারণ মার্কেটে নেওয়ার পরে মোবাইল ধরতে গেলে সবাই হা করে থাকে, আমার কাছে যেমন কেমন আনইজি ফিল হয়, এর জন্য আমি আর ভিডিও করি নাই। আপনাদের সাথে পাঞ্জাবি কিনেছি, আমি আপনাদের সাথে শেয়ার করব কি কি কিনেছি বা কি কিনবো বা কি আসে বিষয়, এগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের সাথে, আপনারা হচ্ছেন আমার একটা ফ্যামিলির মতো, আপনাদের সাথে যদি শেয়ার না করি কার কার সাথে শেয়ার করব বলেন। তা এখন এখানে থালা বাসন সব ধোয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। অনেক থালা বাসন হয়েছিল, এগুলি আপনাদের সাথে আজকে নাই শেয়ার করি, অল্প কিছুই শেয়ার করি, নাহলে বলবেন যে নূপুর আপু আসলে খুব খারাপ, কারণ কাজ অনেকগুলি গুছায় রাখে না, সুন্দর করে পরিষ্কার করে রাখে না। এর জন্য আপনাদের সাথে আর বেশি কিছু শেয়ার করব না, অল্পই শেয়ার করি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই তো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা এখনও দেখেন নাই তাদেরকে অনুরোধ করব ভিডিওটা দেখার জন্য। আর যারা আমার ভিডিওটা দেখেছেন, যাদের কাছে একবার হলে দেখে থাকেন, ভালো লেগে থাকে, প্লিজ একটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকবেন। তো এখানে গ্লাসগুলি ধুয়ে নিচ্ছিলাম। গ্লাসগুলি সুন্দর, কাচের গ্লাস তো সুন্দর করে পরিষ্কার করলে অনেক ভালো লাগে, মনটাই যেন কেমন শান্তি হয়ে যায়, কারণ গ্লাসের চকচকে জিনিসটা দেখতে আমার অনেক ভালো লাগে। এই তো পরিষ্কার করে নিচ্ছি। আজকে বেশি রান্না বাড়া নেই, আজকে শুধু সেমাই রান্না করব, লুচি বানাবো, কারণ ইফতারিতে এত কিছু ইদানিং ধরে ইফতারি খাচ্ছি ঠিকই, কিন্তু কেমন যেন গ্যাসের প্রবলেম হচ্ছে। গ্যাসের গ্যাসের প্রবলেম হওয়ার কারণে আমার রুচি হচ্ছে না বেশি একটা।
শুধু আমারই নাকি না আরও কেউ হয়, আপনি একটু কমেন্টে জানাবেন তো। এজন্য আজকে আর ইফতারি বানাবো না, আজকে শুধু সেমাই রান্না করব, লুচি বানাবো। আর বেশি তরকারিও রান্না করা নেই, কারণ কালকে করলা ভাজি করেছিলাম, পাঙ্গাস মাছের তরকারি রান্না করেছিলাম, দুধ ছিল সেহরির সময় বাচ্চারা ওগুলি দিয়েই খেয়ে নিয়েছে। তা এখন আমার করলা ভাজি রয়ে গেছে, তা এখন একটুখানি তরকারি রান্না করলেই হয়ে যাবে। তা রুই মাছ দিয়ে টমেটো রান্না করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ সেহরির সময় হয় কি বেশি খাওয়ার এনার্জি থাকে না, কারণ ঘুমের চোখ থাকে, বাচ্চারা ঘুম থেকে উঠে ওঠার কারণে আর হয়ে ওঠে না। তা এখন এখানে গ্লাসগুলি ধোয়া হয়ে গেছে। এই যে বড় গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাসটা আপনাদের ভাইয়ার তরফ থেকে গিফট, কারণ আপনাদের ভাইয়া আমাকে গিফট করছে। আমার বড় গ্লাসে পানি খাওয়ার অভ্যাস, এর জন্য আমার বড় গ্লাসটা ভেঙে, আগের যে গ্লাসটা ছিল গ্লাসটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর মনটা আমার অনেক খারাপ ছিল। তা আমি ওই ছোটো গ্লাসে পানি খেয়েও ভাল লাগে না, তৃপ্তি লাগে না। পর আপনাদের ভাইয়া বলতেছে ঠিক আছে তোমাকে একটা গ্লাস কিনে এনে দেবো। তা হঠাৎ করে গ্লাসটা এনে দেওয়ার পর আমি অনেক খুশি হয়েছি আর অনেক পছন্দ হয়েছে আমার গ্লাসটা। তা এখন এটা দিয়ে এক গ্লাস শরবত খেলে, এক গ্লাস পানি খেলে মনে করেন যে আত্মা ঠান্ডা হয়ে যায়, তৃপ্তি লাগে, দ্বিতীয়বার আর পানির কথা মনে পড়ে না। তা এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন রুই মাছ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে মশলা সব কষায় নিয়ে এখন টমেটো আর আলু দিয়ে সুন্দর করে কষাবো। একটু ভুনা ভুনা টাইপের, বেশি ভুনা না, একটু ঝোলের মতো, একটু পাতলা ঝোলের মতো বা একটু ইয়ের মতোই থাকবে করব। কারণ চিন্তা করতেছি যে বেশি কিছু নাই করি, আবার আমার একটু সমস্যা হচ্ছে, আপনাদের ভাইয়ারও গ্যাসের সমস্যা হচ্ছে, এর জন্য আর বেশি কিছু করব না। তো এখানে সুন্দর করে কষায় নিচ্ছিলাম। অনেক কাজেই থাকে। এই তো ফাইনাল লুক আপনাদেরকে দেখালাম। এখন নামাজের টাইম, গোসল টোসল করার পরে নামাজ পড়তে চলে গেলাম। নামাজ থেকে আসার পরে তো ইফতারি করেছি, এই তো সেমাই রান্না করেছি। তা সেমাইটা রান্না করেছি ঠিকই, ভিডিওটা আমার ছোট বাচ্চা মনে হয় কেটে দিয়েছে, শেয়ার করতে পারলাম না। তাই এখানে ট্যাঙের শরবত করেছি, লুচি বানিয়েছি। ভিডিওটা আর বড় করব না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।